বিয়ে করলে লাভ হয় কি?
করলে লাভ হয় কি, ধনী হওয়া যায়।
দ্রুত ধনী হওয়া যায়। এটা আমার কথা নয়, এটা আল্লাহ তাআলার কথা। You wanna be rich?
Rich,
You wanna be rich? Please get married as soon as possible.
please
Allah will make you rich.
rich.
কোরআনে আল্লাহ তাআলা বলছেন সূরাতুন নূরে, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি।
বলছেন নূরে
যে বান্দা চায় তার অভাব দূর হয়ে যাবে, যেই বান্দা চায় তার অভাব উন্মোচন হয়ে যাবে, যে বান্দা চায় যে আমি ধনী হয়ে যাব, সে খুব দ্রুত বিয়ে করে ফেলে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, করে ফেলে।
যে বিয়ে করবে তাকে ধনী বানায় দিবে একজন, তিনি কে? Get married, Allah will make you rich. বিয়ে করেন, আল্লাহ আপনার সমস্ত অভাব দূর করে আপনার রিজিকে বরকত দান করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? 5 নাম্বার, বিয়ে করলে যে উপকার হয় সেটা হচ্ছেই বান্দার রোগ বালাই দূর হয়, অসুস্থতা দূর হয়ে যায়, বান্দা সুস্থ থাকে বেশি।
বিয়ে করলে হচ্ছে দূর হয়ে যায়, থাকে।
এটা হচ্ছে আল্লাহ তাআলা বিশেষ একটা নিয়ামত বিবাহিতদের জন্য। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। 6 নাম্বার, ইবাদতে মজা পাওয়া যায়।
6 নাম্বার,
বিয়ে করে ফেললে যুবক বয়সে নামাজে মনটা আরো বেশি বেড়ে যায়, কোরআন তেলাওয়াতে মনটা আরো বেড়ে যায়, আচ্ছা কাজ অর্থাৎ ভালো কাজ, গুড ওয়ার্ক, গুড ডিডস করতে ভালো লাগে, ভালো কাজ করতে মনে শান্তি লাগে, ইবাদতে মজা লাগে।
বয়সে বেশি বেড়ে যায়, বেড়ে যায়, ভালো লাগে, শান্তি লাগে।
এর কারণ আপনি গুনাহ থেকে বেঁচে গেছেন।
এর কারণ বেঁচে গেছে,
যে বান্দা গুনাহ থেকে বেঁচে যায় তার হৃদয়ে একটা আত্মকেন্দ্রিক শান্তি দান করে একজন, তিনি কে?
বেঁচে যায়
ইবাদতে শান্তি পাওয়া যায়।
শান্তি।
এবার আসুন আমরা জানি 7 নাম্বার লাভ কি।
এবার আমরা জানি নাম্বার লাভ,
7 নাম্বার লাভ হচ্ছে যে ব্যক্তি যুবক বয়সে বিয়ে করে সে ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, কারণ সে গুনাহ থেকে বেঁচে গেছে।
বিয়ে করে বেঁচে গেছে জীবন
আর জীবনে যার যত গুনাহ কম সে তত বেশি আল্লাহর কাছে নিকটবর্তী বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে সবাই। এবার আসুন 8 নাম্বার, যে ব্যক্তি যুবক বয়সে বিয়ে করে তাকে আল্লাহ তাআলা একটা মানসিক তৃপ্তি দান করে।
8 নাম্বার, মানসিক তৃপ্তি দান।
মানসিক তৃপ্তি কেমন?
কেমন?
আপনি খুব বেশি ক্রেজি হবেন না, স্থির হবেন, ভালো থাকবেন।
ক্রেজি, স্থির, ভালো থাকে, এটা
এটা গড গিফটেড নিয়ামত, এটা আল্লাহ আপনাকে দিবেন মানসিক তৃপ্তি।
নেওয়া মানসিক
আপনি পাগলের মতো ছুটবেন না, কারণ আপনার মোটামুটি মাশাআল্লাহ থাকার মতো ঘর আছে, ভালোবাসার মতো বউ আছে, বাচ্চা আছে, এনাফ। और क्या चाहिए জিন্দগি মে মেরে দোস্ত, যা আছে আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জীবনে একটা মানসিক তৃপ্তি দান করবে। সুবহানাল্লাহ পড়ে সবাই। 9 নম্বর, সেটা হচ্ছে বিয়ের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের রাগ, ক্রোধ, মেজাজকে ঠান্ডা করে দেয়। কারণ কি? সে ম্যাচিউরড হয়ে যায়।
ম্যাচিউর হয়ে যায়,
দেখবেন একজন মানুষ বিয়ের আগে আনম্যাচিউর, কথা কয় ঢং নাই, চলাফেরার ঢং নাই, কোনো কিছুই ঠিকঠাক নাই।
নাই, নাই, কিছুই ঠিকঠাক নাই,
বাট দেখবেন বিয়ের পরে ভদ্র হয়ে গেছে, আগের মতো চিল্লায় না, আগের মতো রিয়াকশন করে না, আগের মতো ওভার রিয়াক্ট করে না, মেজাজটা ঠান্ডা হয়ে যায়।
হয়ে গেছে, চিল্লায় না, অ্যাকশন করে, রিয়াক্ট করে,
কারণ কি?
কারণ কি?
বিয়ের মাধ্যমে আল্লাহ তার মেজাজকে ঠান্ডা করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ে সবাই। সর্বশেষ এবং এটা সবচেয়ে বড় benefit for all the youngsters, for all the young people, এটা হচ্ছে বিয়ের মাধ্যমে আপনার যৌবনের ক্ষুধা নিবারণ হয়।
এটা হচ্ছে বিয়ের মাধ্যমে আপনার
এটা বড় দামি জিনিস আসলে। দেখেন, আমি প্রায় বলি, কিছু জিনিস মানুষের চরিত্রকে নষ্ট করে দেয়। এক, অভাব মানুষকে চোর বানিয়ে দেয়,
চোর বানিয়ে দেয়,
অভাব মানুষকে ডাকাত বানিয়ে দেয়, অভাব মানুষের চরিত্র নষ্ট করে দেয়।
বানিয়ে দেয়, নষ্ট করে দেয়।
পাশাপাশি আরেকটি বিষয় যেটা মানুষের চরিত্র নষ্ট, সেটা হচ্ছে এই যৌবনের জ্বালা, যৌবনের কষ্ট, যৌবনের যে পেইন, এটাও মানুষের চরিত্র নষ্ট করে।
পাশাপাশি একটি বিষয় সেটা হচ্ছে এই যৌবনের জ্বালা, যে পেইন,
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন আপনার সবাই? এজন্য যৌবনের ক্ষুধা যখন আমাদের নিবারণ হয়ে যায়, আমাদের চরিত্রটা অটোমেটিকলি ভালো হয়ে যায়।
এজন্য হয়ে যায়।
এজন্য আমরা ট্রাই করব অ্যাজ সুন অ্যাজ পসিবল ভালো মেয়ে পেয়ে গেলে, দিনদার মেয়ে পেয়ে গেলে কোনো ডান বাম হবে না, সোজা আমরা বিয়ে করবো।
এজন্য পেয়ে গেলে হবে না।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?